আজকে আমরা এসেছি জাতীয় বৃক্ষ অভিযান এবং বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের এই আয়োজনটি হচ্ছে এবং এটি প্রায় পুরো মাস ব্যাপী চলবে। প্রতি বছরের মতো এবারও এই আয়োজন চলছে এবং নানান ধরনের নানান বয়সী দর্শকদের কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন গ্লোবাল ওয়ার্মিং সারা পৃথিবীতেই একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমরা যত বেশি গাছ লাগাবো ততই বেশি কিন্তু আমাদের জন্য সেটা সুখকর হবে এবং মানব জাতির জন্য পৃথিবীটা বাসযোগ্য হয়ে উঠবে। এই যে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি বারি ফোর, এই এই আমটি প্রচুর পরিমাণে ফলন হয় এবং এখানে আরো অনেক ধরনের আমই আমরা দেখছি এবং এখানে ফুল গাছ আছে, বিভিন্ন লক্ষ লক্ষ প্রজাতির ফুল আমাদের এই মেলায় আপনারা আসলে দেখতে পাবেন। এখানে যেমন আমরা একটা আম দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে তোতাপুরি ম্যাঙ্গো। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন একটা কলম থেকে একটা গাছ, মানে পাতা দেখা যায় না, এত পরিমাণে আম ধরে এই গাছটাতে। সঠিক পরিচর্যা পেলে আমার মনে হয় এই আমগুলোকে আমরা বিদেশে রপ্তানির ক্ষেত্রে বড় একটা ভূমিকা রাখতে পারে এই ধরনের আম। এখানেও আছে আরেকটি আম এবং নিচে অনেক ধরনের ফুল আমরা দেখতে পাচ্ছি। সবদিকে এখানে যেমন আমরা রামভুটানের একটা চারা দেখতে পাচ্ছি, এটাও একটি বিদেশি ফল এবং এটাতে কিন্তু ফল ধরে আছে, কিছুদিন পরে হয়তো এই ফলটি পাকবে। আমরা আপনাদেরকে দেখাবো, আর একটু আমাদের আমাদের সঙ্গে আসেন, আমরা আর একটু সামনে গেলে আপনাদের দেখাবো। এটা আমাদের দেশি ফল সফেদা। সফেদা ফলেরও এটাও একটা উন্নত জাত, এটাতেও যদিও বাংলাদেশে এটা অনেক বেশি ধরে, তো সেই ফলটাই আমরা এখানে আছি। এখানে তেঁতুল গাছ আমরা দেখতে পাচ্ছি, এখানে ফুল গাছ আছে।
তো এখানকার বৃক্ষ মেলা যদিও এক মাস ধরে চলবে, কিন্তু এই বৃক্ষের যে অবদান, বৃক্ষ লাগানোর যে কার্যক্রম, এটা কিন্তু আপনি, আমি, আমরা সবাই সারা বছর ধরে করতে হবে যদি আমরা এই ধরিত্রীর মাঝে বেঁচে থাকতে চাই। কারণ গাছ না থাকলে আমরা পৃথিবী থেকে বিদায় হয়ে যাব। গাছ থাকলে আমরা বেঁচে থাকবো, গাছ না থাকলে আমরা বেঁচে থাকবো না। সুতরাং এটা অনুধাবন করার চেষ্টা করুন, যে যেখানে যে অবস্থায় পারেন, যে গাছে পারেন সে গাছেই লাগান। সারা পৃথিবী সবুজে সবুজময় হয়ে উঠুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আগারগাঁ বৃক্ষ মেলা থেকে। আমি সোহেল তালুকদার।